ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শুক্রবার জানিয়েছেন, রাশিয়ার সঙ্গে ইউক্রেন যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল ভূখণ্ড। আমেরিকার মধ্যস্থতায় ইউনাইটেড আরব আমিরাতের আবুধাবিতে শুক্রবার ও শনিবার অনুষ্ঠিতব্য ত্রিপক্ষীয় আলোচনায় এটিই মুখ্য বিষয়। প্রায় চার বছর ধরে চলা এই যুদ্ধে কিইভের ওপর শান্তি চুক্তি নিশ্চিত করতে আমেরিকার চাপ বাড়ছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের একদিন পর হোয়াটসঅ্যাপ ভিত্তিক একটি গণমাধ্যম চ্যাটে প্রশ্নের জবাবে জেলেনস্কি বলেন, আলোচনায় এই ইস্যুই সর্বোচ্চ অগ্রাধিকার পাবে। তিনি বলেন, ডনবাস প্রশ্নটাই মূল। দুই দিনের এই বৈঠকে আবুধাবিতে তিন পক্ষ এই বিষয়টিকে কিভাবে দেখছে তা নিয়ে আলোচনা হবে। অন্যদিকে মস্কো যুদ্ধবন্ধের শর্ত হিসেবে ইউক্রেনের পূর্বাঞ্চলীয় পুরো ডনবাস ছেড়ে দেওয়ার দাবি জানিয়ে আসছে। রাশিয়ার অ্যাডমিরাল ইগর কস্তুকভ শুক্রবার আবুধাবিতে আমেরিকা ও ইউক্রেনের সঙ্গে অনুষ্ঠিতব্য ত্রিপক্ষীয় নিরাপত্তা আলোচনায় মস্কোর প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন। আবুধাবিতে অনুষ্ঠেয় এই ত্রিপক্ষীয় আলোচনার আগে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, ডনবাসের পুরো এলাকা থেকে ইউক্রেনিয়ান সেনাবাহিনীকে সরে যেতে হবে।
Первое. Мы, естественно, не хотим лично вдаваться в детали тех положений, которые обсуждаются.
রাশিয়ার অবস্থান সম্পর্কে সবাই জানে। আমাদের গুরুত্বপূর্ণ প্রধান শর্ত, ইউক্রেনকে ডনবাসের ভূখণ্ড ছেড়ে যেতে হবে এবং সেখান থেকে সব ধরনের সামরিক অবস্থান প্রত্যাহার করতে হবে।
И поэтому, как они формулу формула я вам говорить не могу и не буду.
পাশাপাশি আলোচনার এজেন্ডায় আরও কিছু সূক্ষ্ম বিষয়ও রয়েছে।
Считаем это нецелесообразным.
এছাড়াও ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দোনেৎস্ক অঞ্চলে যে বিশ শতাংশ এলাকা এখনও কিইভের নিয়ন্ত্রণে রয়েছে তা ছেড়ে দেওয়ার দাবি করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই দাবি আলোচনার বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। দীর্ঘ চার বছরের রক্তক্ষয়ী যুদ্ধে যে ভূখণ্ড রাশিয়া দখল করতে পারেনি তা ছাড়তে জেলেন্সকি স্পষ্টভাবে অস্বীকৃতি জানিয়েছেন। Nahid Sihan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।